ঈদ উদ্‌যাপনে শহর-নগর ছেড়ে গ্রামের বাড়ির পথে ছুটছে মানুষ। বাস, ট্রেন, লঞ্চে বেড়েছে ভিড়। ট্রেনের টিকিট কালোবাজারি এবং স্ট্যান্ডিং টিকিটের দাম বেশি রাখার অভিযোগ করছেন অনেকেই। বাসেও বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের। আর লঞ্চে অতিরিক্ত ভাড়া নেওয়া সহ গাদাগাদি করে যাত্রী ওঠানোর অভিযোগ এবারও রয়েছে।
ঈদ এলেই ফাঁকা হতে শুরু করে শহরনগর। লাখ লাখ মানুষ ছোটেন আপন নীড়ের পথে, প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে। ঈদুল আজহা উপলক্ষে আসছে রবি, সোম ও মঙ্গলবার সরকারি ছুটি হওয়ায় শুক্রবার থেকে বাড়ি ফেরা মানুষের ভিড় বেড়েছে। রাজধানীর মহাখালী বাস টার্মিনালে যাত্রীচাপ বাড়তেই ভাড়া বাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
শৌখিন আছে, আলমেশি আছে, ইমাম আছে, অন্যান্য যেগুলো লোকাল বাস ময়মনসিংহ রোডের দুশো টাকার ভাড়া ছিল, কিন্তু এখন ছয়শো সাতশো টাকা নিচ্ছে।
এরা মগের মূল্য পেয়ে নিস। আমগর তো কামাই করতে করা লাগে, আমরা তো নিম্ন আয়ের মানুষ। লোকাল বাসের ভাড়া তিনশো টাকা, দেড়শো টাকা ভাড়া তিনশো টাকা, পাঁচশো টাকা নিতেছে এখন।
তবে এখনও ভিড় নেই গাবতলী ও সায়দাবাদ টার্মিনালে। পরিবহন সংশ্লিষ্টদের শঙ্কা, এভাবে যাত্রী খরা চলতে থাকলে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে।
টোটালি যে বিজনেসটা করার কথা ঈদুল আজহা উপলক্ষে বা ঈদুল ফিতর উপলক্ষে করি, এরকম আমরা কোনো আশা দেখতে পাচ্ছি না এবং আমাদের বিজনেস লাভজনক হবে এরকম কোনো আমরা আশাও পাচ্ছি না।
পদ্মা সেতু হওয়ার পরে যাত্রীর চাপ অনেকটা ওদিকে চলে গেছে, আর অনেক রেল লাইন চালু হওয়ার পর থেকে তো যাত্রীরা রেল লাইনমুখী হয়েছে। এই জন্য গাবতলী থেকে যাতায়াতের থেকে ওইখান থেকে যাতায়াত সুবিধাটা বেশি, আবার পরিবহন সংখ্যা ওইখানেও বেশি, এই জন্য এইদিকে চাপটা অনেকটা কম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ট্রেনে ঈদযাত্রার তৃতীয় দিনে আটটি ট্রেন দেরিতে ছেড়ে গেছে। টিকিট কালোবাজারি ও স্ট্যান্ডিং টিকিটে দাম বেশি রাখার অভিযোগও আছে।
টিকিটও নাই। আমি ফিরে আসার জন্য যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে তাদের কাছে ফোন করলাম যে ভাই আমার টিকিট লাগবে অমুক তারিখের, বলতেছে ভাই কয়টা লাগবে? আমার প্রশ্ন এই জায়গায় যে আমরা একটাও কাটতে পারি না, যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করে তারা কয়টা লাগবে, এটা এই প্রশ্নটা আমাদের করে কীভাবে?
রেগুলার যেটা সিট এটা তো তিনশো পঁচানব্বই টাকা, মানে ঢাকা থেকে নাটোরের, আর স্ট্যান্ডিং এটাও একই সেম, অতিরিক্ত টাকা দিয়ে টিকিট কিনে তাহলে তো মানুষের পক্ষে সম্ভব না।
স্ট্যান্ডিং টিকিট বাধ্য হয়ে স্ট্যান্ডিং টিকিট রাখতেছে, টিকিট পায় না, সিট পায় না বিধায়। স্ট্যান্ডিং টিকিটের দাম বেশি রাখছে, এটা তো ঠিক হচ্ছে না।
সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখা গেছে উপচে পড়া ভিড়। প্রায় প্রতিটি লঞ্চই কানায় কানায় পূর্ণ। অতিরিক্ত ভাড়া আদায় সহ লঞ্চের ডেকে গাদাগাদি করে যাত্রী তোলার অভিযোগ অনেকের।
আমরা যারা লোকাল আছি, যাদের পাওয়ার নাই, ক্ষমতা নাই, সাধারণ যাত্রী, তারা দুই চার দিন আগে ফোন করলেও কেবিন পাওয়া যায় না, কেবিন বুক দিলে পাওয়া যায় না।
লেভেল আর ইয়া নাই, যারা আগে ফোন দিচ্ছে ঈদের কেবিন আছে, কেবিন হচ্ছে আমাদের একশো সিট, লোক যাবে আছে এক হাজার। যারা আমাদের আগে বুক দিচ্ছে তারা টাকা ফেরত দিয়ে কেবিন নিচ্ছে।
শুক্রবার শতাধিক লঞ্চ লক্ষাধিক যাত্রী নিয়ে দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটে ছেড়ে গেছে। Kamrul Hasan, D B C news, Dhaka.